বাংলাদেশ পুলিশের পোশাকে আসছে বড় পরিবর্তন। আগামী ১৫ নভেম্বর থেকে মহানগর ও বিশেষায়িত ইউনিটের সদস্যরা পরবেন নতুন লৌহবর্ণের ইউনিফর্ম। সহকারী পুলিশ পরিদর্শক AHM Shahadat Hossain জানিয়েছেন, প্রথম ধাপে ঢাকা মহানগর পুলিশ, চট্টগ্রাম মহানগর police, highway police, river police ও পিবিআই এই ইউনিটগুলোর নতুন পোশাক পরিধান শুরু করবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর শুরু হওয়া সংস্কার কর্মসূচির অংশ হিসেবেই এই পরিবর্তন আনা হচ্ছে। এ উদ্যোগের লক্ষ্য নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে একটি আধুনিক, স্বচ্ছ ও জবাবদিহিমূলক ইমেজ তৈরি করা। পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা গেছে, নতুন এই পোশাক হবে আরও টেকসই, আরামদায়ক এবং আধুনিক ডিজাইনের, যা মাঠ পর্যায়ে কাজ করা সদস্যদের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে। পর্যায়ক্রমে জেলা ও রেঞ্জ পর্যায়ের সদস্যরাও এই ইউনিফর্মে আসবেন। সব মিলিয়ে ১৫ নভেম্বর থেকে দেশের পুলিশ বাহিনীতে শুরু হতে যাচ্ছে নতুন রঙের নতুন অধ্যায়। Desk report, Ajbarta.